আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আলহামদুলিল্লাহ, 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 দেশ ছাড়ল স্বৈরাচার। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। এরপর জানিয়ে দেব ঢাকায় জনস্রোত। এদিকে শাহবাগে হাজারো শিক্ষার্থীর উল্লাস। এরপর জানিয়ে দেব সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে সেনাপ্রধান। আরও জানিয়ে দেব ঢাকার প্রবেশপথে মানুষের ঢল। সর্বশেষ জানিয়ে দেব গোটা দেশের নজর এখন ঢাকার দিকে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ছাত্র আন্দোলনে আপনি সামিল ছিলেন কিনা। দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে সেনাপ্রধান। দেশের বর্তমান সংকট নিরসনে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনায় বসেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এর আগে সোমবার পাঁচ আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানায়, দুপুর দুইটায় জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন সেনাপ্রধান। পরে এক ঘন্টা পিছিয়ে দুপুর তিনটায় সেনাপ্রধান বক্তব্য রাখবেন বলে জানানো হয়।